লড়াইটা যেন জমে উঠেছে। আজাদ মাস্টার বাবলু, তার প্রতিপক্ষ বাবলু, দুইজনের মধ্যে যেন লড়াইটা জমে উঠেছে। দেখতে থাকুন, অসাধারণ হিট করলেন গামছা আবদুল্লাহ। আপনারা ধৈর্য সহকারে খেলাটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আবদুল্লাহ অসাধারণ খেলা করেন গামছা আবদুল্লাহ। কেশবপুর থানায় তার বাড়ি গামছা আবদুল্লাহর। মাস্টার আজাদের বাড়ি ডুমুরিয়া থানা, রকি যশোর জেলার সদর এবং বাবলু সাতক্ষীরা জেলা। বাবলুর পার্টনার হোয়াইট রকি এবং আজাদ মাস্টারের পার্টনার গামছা আবদুল্লাহ। হোয়াইট রকি সে কিন্তু অনেক ভালো একজন মানের খেলোয়াড় এবং দক্ষ খেলোয়াড়। যেহেতু সে কিন্তু সহজ একটি গুটি মিস করে দিয়েছে। এদিকে অভিজ্ঞ প্লেয়ার আজাদ মাস্টার, সে কিন্তু একজন পারফেক্ট খেলোয়াড়, সে কিন্তু রেডটাকে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক সে রেডটাকে নিতে পারে কিনা, যেহেতু তার প্রতিপক্ষ সাতক্ষীরার বাবলু। রেড কিন্তু সে মিডলের কাছ থেকেই কিন্তু রিস্ক নেবে। তার খেলা হলো রেড। দেখা যাক, দারুণ অসাধারণ রেড খেললেন, কভার দেওয়ার চেষ্টা, ব্যাসটাকে কাটিং করে খেলে দারুণ একটি কভার করলেন। আরও একটি শিওর গুটি খেলার চেষ্টা আজাদ মাস্টার। টান টান উত্তেজনা, ওয়াও নাইস শট, এবং এক শটে দুইটা গুটি পকেটে ফেললেন।
এই আজাদ মাস্টারের খেলা আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, এবং ফুল ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই একটু কমেন্ট একটু লাইক করবেন, যেহেতু ফুল ভিডিও না দিলে খেলাটা ভালো লাগে না। বেশিরভাগ অডিয়েন্সরাই কিন্তু শর্ট খেলা পছন্দ করে এবং লং খেলা পছন্দ করে অনেক অডিয়েন্স আছে। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ফুল গেম দেওয়ার জন্য। আমি এটা প্রায় দুইটা হিট এখানে আমরা খেলা দিয়েছি, আমরা একটি গেম দুইটা পার্টের মধ্যে আমরা শেষ করে দেব। আপনারা দেখতে থাকুন। সাতক্ষীরার বাবলু, গামছা আবদুল্লাহ তার বাড়ি মারার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যেহেতু হোয়াইট রকির হাতে কিন্তু ফিনিশ গামছা আবদুল্লাহর বাড়ি, এবং সে কিন্তু তাদের সাথে একটু ভঙ্গিমা করে খেলা করতেছে, যেহেতু তাদের পয়েন্টটা একটু উপরে, যার জন্যে তারা কিন্তু একটু আবদুল্লাহর ভঙ্গিমা হয়ে গেছে বেশি। সহজ ব্যাস মিস করলেন কিন্তু হোয়াইট রকি। দারুণ শট খেললেন আজাদ মাস্টার। সব প্লেয়ারের কাছে কিন্তু ছাড় পাবেন, কিন্তু এই মাস্টার আজাদ কিন্তু কোনো সময় ছাড় দেওয়া পাত্র না। সে সবসময় প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করে, সব সময় কোনো চান্সই দিতে চায় না, সুযোগই দিতে চায় না। দারুণ দারুণ আবদুল্লাহ হোয়াইট রকির গুটি ডিসপ্লেস করার চেষ্টা, দারুণ একটি শট দিয়েছেন, চারটে গুটি কিন্তু দূরে দিয়েছেন। দেখা যাক হোয়াইট রকি এই পজিশন থেকে তিনি কি করতে পারেন, দেখা যাক। দুইটা শট এক শটে খেলার চেষ্টা, দেখা যাক। গুড লাক, গুড লাক, এটা একদম 100% good luck. Wow, nice shot, দেখার মতন শট খেললেন হোয়াইট রকি।
এক শটে দুইটা গুটি পকেটে ধরবেন, দেখা যাক। ওয়াও, অসাধারণ ফিনিশ। তাহলে খেলাটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। লিটন ক্যারাম বোর্ড, আমাদের যোগাযোগের ঠিকানা শেখাটি কালীতলা, যশোর। আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে দেব, যেহেতু আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যাদের ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় দরকার, যাদের ভালো মানের বোর্ড, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লিটন ক্যারাম বোর্ড, শেখাটি কালীতলা, যশোর। আমাদের এখানে গ্লাসের বোর্ড, ফ্লাউডের বোর্ড, সব ধরনের বোর্ড বিক্রয় করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি আমাদের মোবাইল নম্বর যোগাযোগের জন্য আমাদের মোবাইল নম্বর 01790215262, এই নম্বরে যোগাযোগ করবেন। আপনারা যদি ভালো মানের ক্যারাম বোর্ড, আমাদের এখানে সব ধরনের ক্যারাম বোর্ডের সামগ্রী বিক্রি করা হয়। বরিক থেকে সিম্পলেক্স থেকে শুরু করে যা কিছু নেবেন আমাদের এখানে সুলভ মূল্যে পাবেন। এবং ভালো ভালো স্ট্রাইক গুটি, ইন্ডিয়ান গুটি এবং বিভিন্ন কোয়ালিটির সামগ্রী, যেমন সিম্পলেক্স, যেমন ক্যারাম অয়েল, বিভিন্ন কোয়ালিটির আপনারা জিনিস আমাদের কাছ থেকে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তাহলে আপনারা, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। লিটন ক্যারাম বোর্ড, শেখাটি কালীতলা, যশোর। আমাদের এখানে গ্লাসের বোর্ড, ফ্লাওয়ারের বোর্ড, সব ধরনের বোর্ড বিক্রয় করা হয়। ভালো থাকবেন, ধন্যবাদ।